রথযাত্রা লোকারণ্য মহা ধুমধাম, ভক্তেরা লুটায়ে পথে করিছে প্রণাম। পথভাবে আমি দেব, রথভাবে আমি, মূর্তিভাবে আমি দেব, হাসি অন্তর্যামী। আজ 7ই জুলাই রথযাত্রা, তাই বর পুকাইয়ের জন্য এই রথটি ও এই ঠাকুরটি বাগুইআটি থেকে এনেছে। এটিকে এই প্লাস্টিকের চেন ও পাতাবাহার গাছ দিয়ে আর ফুল দিয়ে আমি আর ছোটদা ভাই মিলে ডেকোরেশন করে ফেললাম। এই ডেকোরেশনটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এরপর মা এই রথটিকে পুজো করে দিলেন, ধূপ দেখিয়ে নিচ্ছে,
এই ল্যাম্প করে নিয়েছিস? শাঁখটা বাজিয়ে দিচ্ছি।
শাঁখও বাজিয়ে নিল।
এনো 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 এনো
পাশের বাড়ি জেঠু জেঠিমা তার নাতিকে নিয়ে এই রথটা নিয়ে বেরিয়ে পড়েছে, আমাদের বাড়ির সামনে এসেছেন।
হাতে তো নেবেই না।
এরপর আমরা এই রথটাকে টেনে নিয়ে জয় জগন্নাথ বলে আমাদের রথটাকে নিয়েও বেরিয়ে পড়লাম।
ওই হয়ে গেল ফাটা।
আমি, বাবা, বর আর পোকাইকে নিয়ে বেরিয়ে পড়লাম।
চলো টানবে।
এই রাস্তায় দেখুন একটা রথ যাচ্ছে, এই রথটা বাড়ির রথ, বেশ অনেকে মিলে রথকে টানতে টানতে নিয়ে যাচ্ছে। তারপর আমরা খানিকক্ষণ এইখানটায় দাঁড়ানোর পর আমাদের গলির ভেতরেই রথটা টেনে নিয়ে গেলাম। বেশি দূর যায়নি পোকাইকে নিয়ে, পোকাই তো কোলে ওঠার জন্যই ব্যস্ত। এখানে দুটো বাচ্চাকে দেখতে পেয়ে তাদেরকে প্রসাদ দিয়ে দেওয়া হলো। পাশের বাড়ি একজন বোনকে প্রসাদ দিয়ে আমরা বাড়ি চলে এলাম। বাড়িতে এসে পোকাই আর ছোটদা ভাই মিলে রথটা একটুখানি টেনে নিল।
হয়ে গেছে টানা।
জয় জগন্নাথ বলে আমার ভিডিওটি এখানে শেষ করলাম। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে নেক্সট আরেকটি ব্লগে। টাটা।